এই যে বাইলা মাছ ধুয়ে, কেউ আমরা বলি বাইলা মাছ, কেউ বলে বেলে মাছ। বেলে মাছ ধুয়ে পরিষ্কার করে এখানে আনছি, রান্না করব। আর কীভাবে রান্না করি আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার সাথে ডিমটাও দিব, এই সাথে এই ডিমও দিব, মাছ আর ডিম। কী দিয়ে রান্না করি আমার সাথে থাকেন না, দেখেন আমি কি করতে আছি। এই যে বেলে মাছ রান্না করব, কেউ বলে বেলে মাছ, আমরা বলি বাইলা মাছ, যে যেটা বলে। মাছ ধুয়ে পরিষ্কার করে এখানে রাখছি। মাছের সাথে এই যে ডিমও দিব। আর কি দিয়ে রান্না করবো, এই যে দেখেন নারকেল বাটা, কালকে একটা নারকেল আছিল, এই নারকেল দিয়ে রান্না করা হয়েছে। এই হচ্ছে রসুন, এই হচ্ছে পেঁয়াজ, এখানে মরিচ আছে নিচে, এই যে মরিচ আছে। আর এখানে দিলাম পানি, এখানে পানি দিলাম। পানির সাথে আমি এই যে লবণ দিব, পানির সাথে লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, এই যে হলুদের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ, মরিচ, হলুদের গুঁড়া। আর এখানটা দিব অল্প একটু রসুন, অনেকে রসুন দেয় না, তারপর আমি একটু রসুন দেই। বেলে মাছের মধ্যে নারকেল দিয়ে রান্না করলে অন্য মশলা লাগে না, আদা রসুন জিরা এটি লাগে না। তারপর আমি একটু তেলের মধ্যে একটু রসুন দিই, একটু তরকারিটার সাথে গ্যারান করে দিয়ে দিলাম সব। বিসমিল্লাহ। এই যে একটা একটা করে মাছ দিয়ে দেই কষানির মধ্যে, এভাবে কষাবো। তারপরে ওই যে নারকেল দিয়ে রান্না করব। এ মাছ হলুদ, মরিচ, লবণ আর একটু দিলাম রসুন। এভাবে আমি একটু কষিয়ে নেব। মাছটি তো নরম, এইবার মাছটি শক্ত থাকে না, বাইলা মাছ তো একটু নরম থাকে, একটু রান্না করতে হয় ওইভাবে, নাড়াচাড়াও বেশি দেওয়া যায় না।
এখানে হইতে থাক, আর আপনারা আমার সাথেই থাকেন। আর কিভাবে রান্না করি দেখেন। আমি নারকেলের তরকারি, অনেকে নারকেলের তরকারি জানে না রান্না করতে বা খাইতেও জানে না। এ নারকেল দিয়া কি ঘরে কিছু না থাকলে, যাদের নারকেল থাকে ঘরে বা বাসায় বা যার বাড়িতে নারকেল থাকে, তখন নারকেলের এরকম ব্লেন্ডার করে মিক্স করে তারপর আমি কিভাবে রান্না করি দেখেন। ওইভাবে আপনার ঘরে ডিম থাকলে নারকেল দিয়ে রান্না করলে বাস একদিনকার সাইডে দিব রান্না। মাছ হইতে থাক, আপনারাও আমার সাথে থাকেন, কোথাও যাবেন না। এই যে মাছ হয়ে গেছে, মাছটা কষানি হয়ে গেছে। এখানে ইয়া করলাম, নাড়াচাড়া দিলাম না, এক হাতে মোবাইল তো এই জন্য অফ ক্যামেরা এখানে বাটির মধ্যে ডালা হয়েছে। আর এখানে পেঁয়াজ রসুন বসিয়ে পেঁয়াজ মরিচ বসিয়ে দিলাম, এখনও কিছু দিই না। এখন এখানে সামান্য একটু লবণ দিব, ওইখানে তো লবণ দেওয়া আছে ঝোলের মধ্যে। আর সামান্য একটু রসুন দিব, একটু গ্রান আসার জন্য। এই যে একটু রসুন দিলাম। আমার শাশুড়ি মা দেখতাম রসুন টসুন কিছু দিত না, আমি একটু রসুন দেই। আর আমরা চাঁদপুরেরা সবাই নারকেলের তরকারি এত পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা সবাই নারকেলের তরকারি পছন্দ করে। ওনারা নারকেলের তরকারি হইলেই কিছু লাগে না। না, আমার বাপের বাড়ির লোকজন এত নারকেলের তরকারির জন্য পাগল না, পছন্দ না। ওখানে হলুদ দেওয়া আছে, এখানে মরিচ দিলাম। এখন দিব, হাত দিয়ে দিলাম, ভাই কিছু মনে করবেন না আপনারা, এছাড়া আর কোনো উপায় নেই। একটা নারকেল এখানে, এই যে নারকেলটা এইভাবে এইভাবে নাড়বেন, সবটা এখনো দিতে পারি না, তাই মোবাইলটা একটু রাখি নিচে। এই যে সবটা দিয়ে দিলাম কাঁচিয়ে। এখন ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। একদম নারকেলের যখন গ্রান বাইরিব তখন জল দিতে হবে, পানি দিতে হবে। তো এখানে আমি আবার একটু বক্সের থেকে একটু পানি দিব, ওটা শুকাইলে তারপরে ওই মাছটা ঢেলে দিব, মাছের পানি সিদ্ধ। এই যে ফুল আগুন, কিন্তু এই ফুল আগুনের মধ্যে এই যে নাড়াচাড়া করতে হবে। অনেকের নারকেল আছে কিভাবে খায় অনেকে জানে না। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ খাওয়া যায়, বড় বাইন মাছ খাওয়া যায়, বাইলা মাছ বা বেলে মাছ, এগুলি এই নারকেল দিয়ে খাওয়া যায়। ডিম দিয়ে কিছু না থাকলে ডিম দিয়ে ঘরও চালিয়ে দিবেন একদিন।
আমার ছোট ছেলেটা নাই তো, ওইটাকে ভিডিও করে, ওটা তো কোচিংয়ে যায় গিয়া, কেরানীগঞ্জের থেকে দনিয়া যায় এই একই স্কুলে, অনেক দূরে, সকালবেলা যায় গিয়া কোচিংয়ে, এই জন্য ও থাকে না, এই জন্য একা হাতে ক্যামেরা করি আর ভিডিও করি আর রান্না করি। যারা খান না এই ভিডিওটা ফলো করে রান্না করবেন, খেয়ে দেখবেন অনেক মজা। যারা জীবনও খান না এদের কাছেও মজা লাগবে, ভালো লাগবে। দেখছেন বাজতে বাজতে কদ্দূর হয়েছে নারকেল, অল্প একটু হয়ে গেছে। কিন্তু আমি ঘন করে রান্না করবো না নারকেলের তরকারি, আমরা ঘন করে রান্না করি না, একটু পাতলা করে রান্না করি, যে যেমন খাইবেন। এখন এই যে বক্সটা একটু ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম। আমি জানি আমার সব আত্মীয়রা দেখে, আমার শ্বশুরের ফ্যামিলির সবাই এই নারকেলের তরকারি পছন্দ। আমি শ্বশুর বাড়ি তাই নারকেলের তরকারি, আমার মা বেশিটা নারকেলের তরকারি রান্না করতো না, কারণ আমরা বেশিটা পছন্দ করতাম না, এর সাথে খাইতে খাইতে অভ্যাস হয়েছে। তারপর আমি একবার খাইলে আর আরেকবার লই না। আমার কাছে নারকেলের তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগে, এই যে আলতো হাতে দিয়ে দিতে মাছটা না ভাঙে। এই মাছটি রান্না করতেছি রিক্স। আরও পানি দিব আমি, কেননা আমি তো ডিমও দিব, আরও পানি লাগবে। নারকেল একটা তো পরে আস্তে ঘন হয়ে যাবে, এই যে এখনই ঘন। তবে লবণ লাগবো, লবণ না দেখিয়ে দিতে আসি। আর একটু পানি দিব। এই যে দেখেন মাছ কিন্তু আস্তে আস্তে, আমি কোনো রাড়া ছাড়া দিই না, এই যে আস্তে আস্তে মাছ। এখন আমি কিটা দিয়ে ডিম দিব। বয়ে বয়ে দিয়ে যদি ডিমের সারা টারা পরে, ডিমের খোসা পড়লে আবার সাবান দিলে লাগবে। এই পাঁচটা দিলাম, একটা তো ভেঙেই গেছে, চারটা পুরো ভালো আছে, আর দিব না। এটা এখন আস্তে আস্তে হইব। আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত কি হয় দেখবেন, কোথাও যাবেন না। এই দেখেন বাইরে দিয়া কি সুন্দর এতক্ষণ রোদ আছিল, আর কি বৃষ্টি হইতে আছে এখন, দেখা যায় বৃষ্টি। এতক্ষণ কিন্তু বাতাস আসে, কি সুন্দর রোদ, এখন বৃষ্টি হইতে আছে। এই যে টকবক করতে আছে। লবণ টবণ সব ঠিক আছে, লবণ একটু লাগছিল, অফ ক্যামেরায় দিয়েছিলাম। খুব মজা হয়েছে, আপনারা রান্না করে খাবেন, যারা খান না দেখে দেখে রান্না করবেন। এই যে মাছ এখনো আস্তা, এই আমি কোনো নাড়াচাড়া দিই না, এই যে দেখছেন, এই যে মাছ সব আস্তে আস্তে, কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না। বাইলা মাছের তরকারি, সাথে আছে ডিম। রান্না শেষ আমার। এমনি ধনিয়া পাতা থাকলে উপরে ধনিয়া পাতা দিলে একটু একটু সুন্দর হইতো, একটু ভালো দেখা যেত, মজা হইতো। আমার ভিডিওটি আপনারা প্রথমেই দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সবাই আমার ভিডিওটি দেখে দেখে এগিয়ে নিয়ে যাবেন, ফুল ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না। আমি সবাইকে কমেন্ট করি, সবাইকে শেয়ার করি, সব কিছু করি আমি। আমারটা নিয়ে মনে করবেন কোনো কিছু চিন্তা করবেন না। আমার এখানে কমেন্ট আসা মাত্রই কমেন্ট ব্যাক হয়। মাঝে মাঝে যদি কোনো অসুবিধা হয় যায় না, মনে করবেন আমার কমেন্টের মধ্যে লক হয়ে যায়, কমেন্ট বেশি দেওয়া যায় না। কমেন্ট একটু বেশি দিলেই মনে করেন কমেন্ট আটকে থাকে, তখন আমি আবার পরবর্তীতে দিয়ে দিব। সবাই আমাকে কমেন্ট, যাই কমেন্ট করবেন, সাথে সাথে দেখবেন কমেন্টের উত্তর পেয়ে যাবেন, আমি ওই পরিবারে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।